রাধা নাম ছনু দিও সুখ ভোর। এই তিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পূরণ, না পাইয়া কি করিবে? ভাব মাধুর্যতা কইছন দিও শুতে পারিনি। এই তিন বাঞ্ছিত ধন ব্রজে না হইল পূরণ। ভাবিয়া দেখিনু মনে শ্রীরাধার স্বরূপ বিনে, মানে তোমার স্বরূপ বিনে এই দিয়ে আমাকে যেতে হয়, আর ওই মাধুর্যতাকে যদি উপলব্ধি করতে হয় তাহলে রাধা ভাবকে, রাধা তো ভক্ত ভাব, রাধা ভাবকে আশ্রয় করে ভক্ত হয়ে আমাকে যেতে ভাব, প্রেমকে, রাধা ভাবকে তিনি জগতের মাঝে প্রকাশ করেছেন। কেন? কারণ মহাপ্রভুর আবির্ভাবের বা মহাপ্রভুর যে মহাবদান্য অবতার, যদি গৌর না হইত, ওগো রাধার মহিমা প্রেম রস সীমা, রাধে জানা তোকে গো। রাধার মহিমা প্রেম রস সীমা, জগতে জানা তোকে। বলি জগৎ মাঝে কে জানাতো জগৎ, যদি গো নায়াসিত জগৎ মাঝে কে জানাতো, যদি গো যদি প্রাণ গো নায়াসিত জগৎ মাঝে কে জানাতো প্রাণ গো নায়াস জগতে জানা তোকে, জগতে জানা তোকে। যদি গৌর না কেমনে ধরিতাম রে, যদি গৌর না হইত তবে কি হইত? মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ তাতুরি মধুর বৃন্দা আরে ব্রজের যুবতী ভবের ভকতি ব্রজে, আর ব্রজে।
ব্রজের যুবতী ভবের ভকতি, ব্রজের যুবতী শকতি হইত কার? যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম রে? যদি গৌর না গুণ সরল করিয়া মনে গাও গাও পুনঃ। এটা মোটা হয়ে যায় কেন? যদি গাও গাও পুনঃ গৌরাঙ্গের গুণ সরল করিয়া মনে গাও গাও পুনঃ। আরে এ ভব সাগরে এমন দয়াল, এ ভব আয়ে ভব সাগরে দয়াল গৌর হরি, গৌর হরি, গৌর হরি বলি এ ভব সাগরে এমন দয়াল, এ ভব না দেখিয়ে একজন, না দেখিয়ে একজন গৌর না হইতো তবে কি হইতো, কেমনে ধরিতাম রে? ভান্ডারি বাদা গৌর না হইতো। আমি গৌরাঙ্গ বলিয়া নাগেনু গলিয়া, সবাই বলিয়া নাগেনু গলিয়া, কেমনে ধরিনু দে? আমি গৌরাঙ্গ বলি মনে ধরিতাম রে, যদি গৌর না হইত। বাসর হিয়া পাষাণ দিয়া, বাসরহিয়া পাষাণ দিয়া, বিধি কেমনে গড়িয়াছে, বিধি কেমনে গড়িয়াছে। যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম রে। যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম রে। যদি গৌর না হইত। এই কারণে বললেন, ওই গৌরচন্দ্র যদি না আসতো তাহলে রাধার মাধুর্যতাকে কেউ প্রকাশ করতে পারতো না। ওই যে রাধাকে বলল, রাধে, অতএব ভক্ত ভাব করি অঙ্গীকার, অতএব ভক্তভাব করি অঙ্গীকার। ভক্তের ভাবকে অঙ্গীকার করে তিনি ভক্ত হয়ে ভগবানকে ভজনা করবার কি স্বাদ, সেই আস্বাদনকে, সেই স্বাদকে তিনি অনুভব করলেন। তিনি আসার পূর্বে তিনটি কাজকে করলেন, তিনটি কাজ বাকি রয়ে গেল, তিনটি কাজকে ভক্তের মধ্যে দিয়ে গেলেন। নবী সেবন। প্রথমে বললেন জীবে দয়া। মহাপ্রভু এসেই তিনি ভক্তদের জন্য প্রথম কাজ জীবে দয়া।